একদম জীবিত আইড়, হ্যাঁ দুইটাই জীবিত আইড় মাশাআল্লাহ। মানে কালার দেখেন, what a colour. আসসালামু আলাইকুম, this is Russell Hawlader from Adventure BD. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, ঘড়িতে সময় সকাল 6টা, কিন্তু বর্তমানে শীতের রাত যেন ফুরোতে চায় না। যাই হোক, আজকে আমরা চলে আসছি আপনাদের সবার পছন্দের একটা পদ্মা নদীর ঘাটে, যেই ঘাটে মূলত প্রতিদিন সকালবেলা একদম মানে ভোর রাত থেকেই জেলেদের কর্মব্যস্ততা শুরু হয়। তো দর্শক, আপনারা হয়তো বা অনেকেই এতক্ষণ অনুমান করতে পারছেন যে আজকে আমরা কোথায় আসছি। হ্যাঁ, আজকে আমরা আসছি পদ্মার সেই বিখ্যাত ঘাট মৈনট ঘাটে। মৈনট ঘাটে চলে আসছি। এখানে হচ্ছে এখন মাছ উঠবে, পদ্মা নদীর তরতাজা মাছ উঠবে। শীতকালে বেসিক্যালি পদ্মা নদীতে কী কী ধরনের মাছ পাওয়া যায় বা কী কী ধরনের মাছ উঠে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্যই বেসিক্যালি আজকে আমরা এখানে চলে আসছি। যদিও শীতের রাত, প্রচণ্ড পরিমাণে শীত, মানে আমি একদম কাঁপতেছি এবং আমার সাথে যারা আছে তাদেরও অবস্থা খারাপ। যাই হোক, এখন অবধি বেসিক্যালি এখানে বেচাকিনা শুরু হয়নি, আর কিছুক্ষণের ভিতরেই বেচাকিনা শুরু হবে। যদিও এখন একটু অন্ধকার অন্ধকার আছে, আরেকটু আলো ফুটলেই হচ্ছে এখানকার বেচাকিনা শুরু হবে। জেলেরা হচ্ছে সবাই সারা রাত মাছ ধরে এসে এখন একদম সারি বেঁধে এখানে এই যে নোঙ্গর করে আছে। সো ওনাদের মাছ তোলা শুরু করবে এবং কি কি মাছ ওঠে, কিভাবে বিক্রি হয় এবং এখানকার মাছগুলো কেমন, জাস্ট সেটাই আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন, দেখতে থাকুন। সো দেখুন, এই যে আমাদের জেলে ভাইরা অনেকেই এর আগেই আসছে এবং অনেকে এখন আসতেছে। একের পর এক জেলে ভাইরা যারা এখনো আছে নদীর মাঝে তারা আসবে, তারপর হচ্ছে তাদেরও মাছগুলো তুলবে, বেচা কিনা হবে। মোটামুটি বেশ সরগরম হয়ে উঠবে এই ঘাট আর কিছুক্ষণের ভিতরেই। মাশাআল্লাহ, এই যে কি সুন্দর শিলং মাছ না, শিলং বাছা, শিলং বাছা মিক্স কাজলি, কাজলি কাজলি তো মজার মাছ। দর্শক, এই যে আমরা বেশ বড় সাইজের দুইটা, এই জেতা জীবিত ভাই, একটু দেখি মশলা একটু দেন তো হাতে ভাই। হ্যাঁ, সো আইড় মাছ আমরা হচ্ছে যার অপেক্ষায় ছিলাম, যা দেখার অপেক্ষায় ছিলাম, একদম জীবিত আইড়, হ্যাঁ দুইটাই জীবিত আইড় মাশাআল্লাহ। মানে কালার দেখেন, what a colour. এই যে পাঙ্গাস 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 নিয়ে যাচ্ছে, ওদিকে একজনে পাঙ্গাস নিয়ে যাচ্ছে, এদিকে হচ্ছে আইড় মাছ, দুইটা আইড় মাছের ওয়েট আছে 7 কেজি, 6 কেজি, 7 কেজি হবে। আরো দুইটা না, টোটাল কয়টা পাইছে ভাই? 4টা, আরো আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম জীবিত আইড়, জীবিত আইড়, জীবিত আইড়, জীবিত আইড়। তো এটা হচ্ছে এখন ডাক হবে, বিক্রি হবে। তো মাছ তোলা দেখলাম, এবারে চলেন বাজারে যাই। এই যে কি সুন্দর ছোট ছোট বরফ, বরফ কত করে টুকরো ভাই? ওই টুকরো 10 টাকা, আর এইটা 20 টাকা। বাহ, এটা কি করছেন? নিছেন নিছেন? ও একদম জীবিত আইড়। আচ্ছা রাখেন।
বাজার বেশ ভালোই সরগরম হয়ে উঠেছে। চারদিক থেকে জেলেরা বিভিন্ন ধরনের মাছ নিয়ে এসেছে এবং সেই মাছগুলো কেনাবেচা শুরু হয়ে গেছে এখানে।
12,500, 12,500, 13,000, 13,500, 13,500, 13,500, 13,500, 14,000, 14,000, 14,000, 14,000, 14,000, 14,500, 15,000, 15,000, 15,000 টানেন। এই মাঝে পিছাইন।
জাস্ট সি, এই মাছটার ওয়েট হবে 6 থেকে 7 কেজি, ম্যাক্সিমাম 7 কেজি। মাছটার দাম হয়েছে 15,000 টাকার উপরে। এখানে আসলে মাছের দাম অনেক হয়, কারণ যেহেতু একদম তরতাজা মাছ উঠে এবং একদম জীবিত মাছ উঠে। তাছাড়া ঢাকার আশেপাশের বাজার, তাই মাছের দামটা একটু চড়াই থাকে, কারণ এখান থেকে আসলে যে পাইকাররা মাছ কিনে তারা সবাই এখান থেকে ঢাকায় নিয়ে যায় এবং যেহেতু সেসব খুচরো বাজারে গিয়েও মাছগুলো একদম তাজা থাকে বা জীবিত থাকে, তাই পাইকাররা আসলে বেশ ভালো দামেই বিক্রি করতে পারে। আর তাই এখানকার মাছের দামটা একটু বেশিই থাকে, যে কারণে আমরা কিন্তু অনেকক্ষণ যাবৎ ঘুরতেছি যে কিছু মাছ কিনবো, কিন্তু আর সত্য কথা বলতে আসলে কোনো মাছের গায়েই হাত দিতে পারতেছি না, দাম অনেক বেশি এই জন্য।
1500, 18,500, 18,500, 18,500, 18,500, অপরাধ 18,500, 18,500, 18,500, 18,500, 18,500, 19,000, 18,500, 19,000 টাকা, 19,000, 19,500, 19,500 টাকা, 19,500, 19,500 টাকা, 19,500, 19,500, 19,500।
তো এই মাছটা হচ্ছে এক পাইকার ভাই 19,500 টাকায় কিনে নিছেন, একদম জীবিত মাছ, জীবিত মাছ। এবং
3800 টাকা।
মানে এটা মাছ ধইরা ছবি তুলতে পারাটাও ব্যাপার। হ্যাঁ, 19,500 টাকা, 9 কেজির মতো ওয়েট হবে, 19,500 টাকার দাম।
টাকা, 3200, 32 টাকা, 3200, 32 টাকা, 32 টাকা, 32 টাকা।
আজকে এই মাছের বাজারে আমরা মোটামুটি বেশ অসহায়ের মতোই ঘুরতেছিলাম, কারণ আসলে কোনো মাছেই হাত দিতে পারতেছিলাম না অতিরিক্ত দামের কারণে। যাই হোক, একটা পর্যায়ে দেখলাম অনেক বড় সাইজের একটা আইড় মাছ আসছে এবং এই আইড় মাছটা আজকের দিনে এই বাজারে আসা মানে সবচেয়ে বড় আইড়। তো মাছটা দেখেই চোখ আটকে গেল, তাই আমি গিয়েই মাছের পাশে দাঁড়িয়ে পড়লাম। একটা পর্যায়ে মাছের ডাক শুরু হলো এবং অন্যান্য যে পাইকাররা ছিল তাদের সাথে সাথে আমিও ডাকা শুরু করলাম।
হ্যাঁ, আচ্ছা 15,500, 16,000, আচ্ছা 16,000, 16,000 16,000 16,000 আগে 500 গেরা আগে 16,000 1600 আগে 23,000 আগে 22,500 আগে আগে 23,000 আগে 23,000 23,000 23,000 আগে 500 আগে 23,500 500 500 আগে 24,000 আগে 23,500 এই আগে আগে 24,000 আগে 24,000 24,000 আগে 500 গেরা আগে 24,000 24,000 আগে 500 আগে 24,000 24,000 23,500 দেন আহেন।
24,000।
আগে 1600 আগে 1500 1500 1500 আগে 1600 আগে 1500 আগে 1500 আগে 1600 আগে 1500 আগে 16 গেরা।
মাছ কিনে লাইছি, মাছ কিনে লাইছি, মাছ কিনে ফেলছি। পড়ে গেছিল ভাই, লাভ যেত তো লাফায় লাফায়। গাড়ি আলাই কই
এটার রাখতে পারো।
কই, গাড়ি আলাই কই,
ভিতরে ঘুমায় মনে হয়,
গাড়ি কোনটা?
এইটাই ভিতরে ঘুমায়।
দে ধর, ওই যে সরা। মাছ কিনছি, আসলে হাতে রাখতে পারতেছি না।
এটা দুই আনলে ভালো হতো ভাই।
দু মনে পর দু মনে রাখো। মাশাল্লাহ, কয় কেজি ওইটাই রে? অনুমান করে কিনছি, যা আছে কপালে।
কত 13-14 কেজি মনে হয়।
হ্যাঁ 12-13 কেজি হইবে, যা আছে কপালে অনুমান করে কিনছি। লেজ লেজ লরে, লেজ লরে। সো আগেই বলছিলাম মার্কেট জমজমাট হয়ে উঠবে। মার্কেট কিন্তু জমজমাট একদম, শুধু জমজমাট না, মানে জমজমাট আবার শেষের পথে। মাশাল্লাহ অনেকক্ষণ ঘুরছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে মাছের দাম প্রচুর। আসলে আমরাই কেনার মতন সাহস পাই না, যে কারণে খুব বেশি মাছ কিনতে পারিনি। কিন্তু আশা ছিল যে বেশ ভালো পরিমাণে কিছু মাছ নিব, কিন্তু এখান থেকে তেমন কোনো পরিমাণে মাছ কিনতে পারিনি। জাস্ট বড় একটা আইড় মাছ কিনছি, মানে আজকে বাজারের সবচেয়ে বড় সাইজের যেটা ছিল আইড় মাছ সেটাই নিয়েছি। এবং আমি বলতে পারি যে সেটা হচ্ছে আমরা ভাগ্যগুণেই পেয়েছি, অথবা সাইজটা একটু অতিরিক্ত বড় ছিল, এই জন্য এখানকার লোকাল যারা কাস্টমার ছিল বা ইয়ে ছিল ওনারা নেওয়ার সাহস করেনি, এই মানে এমন কিছুটা হবে। তো যাই হোক, মাছের বাজার এখনো আছে, এখনো মানুষজন আছে, হয়তো আর আধা ঘন্টা পরে আর থাকবে না। তো চলেন দেখি শেষ ফেজে বা লাস্ট ফেজে এখানে হচ্ছে কি কি মাছ আসে।
এখানে পদ্মা নদীর বিভিন্ন ধরনের মাছ ওঠে, তার ভিতরে আজকে সবচেয়ে বেশি আইড় মাছ এবং গলদা চিংড়ি উঠেছে। এছাড়াও হরেক পদের মাছ এই বাজারে আসে। যাই হোক, আমরা বাজারে ঘুরতেছিলাম এবং এক পিস আইড় মাছই কিনতে পেরেছি, এরপরে আর অন্য কোনো মাছ কিনতে পারিনি। এবং একটা পর্যায়ে বাজার শেষ হয়ে যায় এবং বাজার শেষ হওয়ার পরেই আমরাও আমাদের গন্তব্যে রওনা দেওয়ার জন্য প্রস্তুত হই। তবে তার আগে এখানে লক্ষ্য করি যে এক লোক এই যে পরোটা এবং হালুয়া বিক্রি করে।
দুটো দেখেন কতটুকু হয়।
তো ভাবলাম সকালের নাস্তাটা ওনার পরোটা এবং হালুয়া দিয়েই সেরে নেই।
আচ্ছা দেখেন একটা 120 টাকা কেজি। আর হালুয়া? ও হালুয়া ফ্রি। আচ্ছা আচ্ছা,
650 গ্রাম।
দেন বড়, হ্যাঁ প্লেট দেন। এই যে মানে জিনিসটা ভালো লাগছে। ওনারা হচ্ছে এখানে একটা পরোটা বিশাল, এটাকে হচ্ছে ওই যে লাচ্ছা পরোটা কয় না, লাচ্ছা পরোটার হালুয়া দুইটা মিক্স করে 120 টাকা পার কেজি। তো আমাদের এখানে হচ্ছে 600 গ্রাম না,
650 গ্রাম।
650 গ্রাম। খাওয়া যাক। এইখানে একজন আছে, ওনার একটু আগে দেই, নেন খান। এবার হচ্ছে আমরা টেস্ট করি। বিসমিল্লাহ।
তোর লগে লগে খাওয়া শেষ।
খাওয়া শেষ তোর?
আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ করেই আমরা আমাদের যাত্রা শুরু করে দিই ঢাকার উদ্দেশ্যে। আমরা হচ্ছে রাত 4টার দিকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম এবং এখন আবার ঢাকায় ফিরতেছি। এখন ঘড়িতে সময় সকাল 9টা। যদিও আমাদের একটু লেট হয়ে গেছে, অ্যাজ ইউজুয়াল এখানে বাজার শেষ হয় সকাল 8টার দিকে। তবে আমরা নাস্তা করেছি, একটু ঘোরাঘুরি করেছি, জন্য টাইম লেগেছে। যাই হোক, আমার সাথে যারা আছে আলামিন এবং আরিফ দুজনেই একদম গভীর ঘুমে আচ্ছন্ন। এর কারণ হচ্ছে একে তো রাতে ঘুম হয়নি, তার উপরে সেই ভোর রাত থেকেই কিন্তু বেশ ভালোই পরিশ্রম করতে হয়েছে আমাদের। তো যাই হোক দর্শক, আমরা এখন ফিরছি ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে এবং এমন ভিডিও যদি আপনারা আরও বেশি বেশি দিতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, চারপাশের সবাইকে ভালো রাখবেন, Adventure BD ও ফিশ ভ্যালির সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।